এই সন্ধ্যার পরে নয়টা দশটা এগারোটার দিকে ঢাকা শহরে পাঁচ ছয় জায়গায় ককটেল হামলা হয়েছে। বিশেষ করে এনসিপির পার্টি অফিসের সামনে, বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের নিচে, আমাদের এই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় অফিস, তার সামনে ককটেল হামলা হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই প্রশাসনকে বরিশাল থেকে বলতে চাই যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে খুনি হাসিনা, তার ফাঁসি রায় ঘোষণা হবে, এই জন্য তারা সারা বাংলাদেশে একটা অরাজকতা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমরা বাংলাদেশের সকল মানুষকে এই বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান করছি। বিশেষ করে খুনি হাসিনা ফাঁসির রায় কার্যকর না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষের কোনো শান্তি নাই। এই জন্য তারা বিভিন্ন জায়গায় তাদের যে দোসররা রয়েছে, তারা বিভিন্ন গুপ্ত হামলা, বিভিন্ন ধরনের বাস পোড়ানো, বাসের ড্রাইভারকে তারা পুড়িয়ে মেরে ফেলছে, আপনারা দেখছেন। এই বিষয়গুলো মিডিয়ার মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই খুনি হাসিনার বিরুদ্ধে আওয়াজ তুলুন, কথা বলুন। তার ফাঁসির রায় আগামী কালকের মধ্যে অবশ্যই যেন ঘোষণা করা হয়। বরিশাল থেকে আমরা এই আহ্বান করছি।
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
এই আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
খুনি হাসিনার ঠিকানা
এই বাংলায় হবে না।
ফাঁসি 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 চাই,
আওয়ামী লীগের ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা।
আওয়ামী লীগের লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা।
এই ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
এনসিপি এনসিপি
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
এনসিপি এনসিপি
এনসিপি এনসিপি এই আওয়ামী লীগের ঠিকানা, লীগের ঠিকানা।
জিন্দাবাদ জিন্দাবাদ।